হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম আপনাদের সাথে নতুন রেসিপি শেয়ার করতে। তৈরি করব একদমই ঝামেলাহীনভাবে অনেক সহজ করে বিকেলের snacks recipe, যেটা হচ্ছে macher chop. আশা করছি রেসিপি আপনাদের সকলের কাছে ভীষণই ভালো লাগবে। তো চলুন দেখে নেই রেসিপির জন্য কি কি উপকরণ লাগছে। তো আমি এখানে রুই মাছের তিনটা পিস নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো মাছের পিস নিতে পারেন। তো আমি এখানে আগে থেকে পানি গরম করতে দিয়েছি। পানি যখন এরকম করে বয়েল হতে শুরু করবে এ পর্যায়ে মাছের পিসগুলো দিতে হবে। মাছের পিসগুলোকে দশ মিনিট ভাপিয়ে নিতে হবে, যেন এগুলো বেশ নরম হয়ে যায় এবং এগুলোকে কাটা ছাড়তে সুবিধা হয়। তো দশ মিনিট পরে এ পর্যায়ে এলে নামিয়ে নিব। একই সাথে আমি এখানে একটা আলু সিদ্ধ করতে দিয়েছি। আপনাদের প্রয়োজন মতো পরিমাপগুলো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবারে মাছের যে চামড়াগুলো আছে বা স্কিন আছে সেগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এরপর মাছের কাঁটা খুব ভালো মতো বেছে পরিষ্কার করতে হবে, যেন কোনো কাঁটা না থাকে। তো আমি এভাবে খুব স্মুথলি মাছের চামড়াগুলোকে তুলে নিচ্ছি। এরপর মাছের কাঁটা ছাড়িয়ে নিব। তো সবগুলো মাছের কাঁটা আমি এভাবে অফ ক্যামেরায় খুব ভালো মতো ছাড়িয়ে নিয়েছি। তো তিনটা মাছের পিস দিয়ে অনেকগুলো এখানে মাছ হয়েছে। এবারে যেটা করব, এখানে আমি সিদ্ধ করা আলুটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। এই আলুটাকে সিক্সটি পারসেন্ট সিদ্ধ করতে হবে, একদম ভালো মতো সিদ্ধ করার প্রয়োজন নেই। তো এভাবে গ্রেটার দিয়ে খুব ভালো মতো গ্রেট করে নিচ্ছি। এবারে দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি মরিচ কুচি, এরপর দিয়ে দিব টেস্ট অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো, দিয়ে দিব টেস্ট অনুযায়ী মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, সাথে দিব গরম মশলা গুঁড়ো। এবারে দিব এই চামচ দিয়ে দুই চামচ পরিমাপ বেসন, সাথে আমি এখানে এক পিস পরিমাপ লেবু দিয়ে দিলাম। এবারে সবগুলো উপকরণ ভালো মতো মিক্সড করতে হবে। এভাবে আপনারা বিকেলের নাস্তায় খুব সহজেই একদম ঝামেলাহীনভাবে ঘরে থাকা মশলা উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারেন macher chop. তো মাছের এই মিশ্রণটা রেডি করার পরে আমার এটাকে দেখে মনে হচ্ছিল আলু ভর্তা। তো এবারে এই মিশ্রণ থেকে অল্প অল্প করে আমি এরকম গোল শেপ দিয়ে নিব। আপনারা চাইলে এটাকে লম্বা শেপ দিয়েও নিতে পারেন। তো এবারে একটা একটা করে macher chop দিয়ে দিচ্ছি। সবগুলো macher chop দেয়া হয়ে গেলে কড়াইয়ের তেলটাকে এরকম করে ঝাঁকিয়ে নিতে হবে, যেন চপের গায়ে তেল লাগে। যদি আপনারা ডুবো তেলে ভাজেন তাহলে এই কাজটা না করলেও হবে। তো এবার এটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো দুই সাইড লাল করে ভেজে নিব। এই চপগুলোকে মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে, হাই ফ্লেমে ভাজতে গেলে পুড়ে যাবে। এ পর্যায়ে এলে macher chop নামিয়ে পরিবেশন করব।
তো তৈরি হয়ে গেল একদম সহজভাবে মাছের চপের রেসিপি। আমার চ্যানেলে আরও বেশ কিছু মাছের রেসিপি দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। সাথে আরও অনেক ধরনের snacks recipe দেয়া আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আশা করছি প্রতিটা রেসিপি আপনাদের সকলের কাছে ভীষণই ভালো লাগবে। তো ভিউয়ার্স, মাছের চপের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টে জানাবেন। বিকেলের নাস্তা ছাড়াও মাছের এই চপের রেসিপি আপনারা অনায়াসে পোলাও কিংবা ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে আবারও নেক্সট কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। Thank you. Let's see the next video. আসসালামু আলাইকুম।